নমস্কার, the রিপোর্টে স্বাগত। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়ার নেশা দিন দিন বেড়েই চলেছে XY জেনারেশনের মধ্যে। এর আগে একাধিকবার ঝুঁকি নিয়ে ভিডিও বানাতে গিয়ে প্রাণহানির ঘটনা সংবাদ শিরোনামে জায়গা করে নিয়েছে। আবারও যার অন্যথা হলো না। রিলস বানাতে গিয়ে পাম্প হাউসের খালে তলিয়ে গেল যুবক। 18 ঘন্টা পর উদ্ধার দেহ। সূত্রের খবর, রবিবার দুপুরবেলা বন্ধুদের সঙ্গে উত্তরভাগ পাম্প হাউসে ঘুরতে এসে রিলস বানাতে শুরু করে মোহাম্মদ নাসিম ও মোহাম্মদ নাকি নামে এই দুই যুবক। জলের তোড়ে দুজনেই তলিয়ে যেতে থাকলে একজন উঠতে সক্ষম হলেও আর একজন তলিয়ে যায়। 18 ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় দেহ। উত্তরভাগ পাম্প হাউস একটি প্রোটেক্টেড এরিয়া। নিরাপত্তার অভাবে সেটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, অভিযোগ এলাকাবাসীদের।
প্রতিটা দিন বারণ করা হয়, 15-20 জন করে ডেলি এখানে এসে এখানে লাফালাফি করে। বারণ করতে গেলে উল্টে রিয়াকশান করে, ঠিক আছে। আমরা এমনকি আমরা মারধরও খেয়েছি এখানে, ঠিক আছে, অনেকবার। বারণ করতে গেলে উল্টে মানে রিয়াকশান করে, এই জন্য বারণ করি। কিন্তু তারপরেও এখন এত এই ঝামেলা, এখন এই যে দুর্ঘটনা ঘটেছে, এখন এসবের জন্য দায়ী হবে আমরা।
বহু প্রাচীন এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্পিং স্টেশনের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। কিভাবে মৃত্যু হলো যুবকের, তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। The report, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।